আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আমি শেয়ার করব যে আমি কিভাবে ২ মাসে ৩০ কেজি ওজন কমাইছিলাম। এটা আসলে পসিবল। তো আমি তখন মোটা হয়ে গেছি। এখন ভার্সিটির বিভিন্ন চাপের জন্য আর ঠিকমতো ডায়েট কন্ট্রোল করতে পারিনি, এই জন্য মোটা হয়ে গেছে। বাট আমি যখন কমাইছিলাম তখন আমি ইন্টারে থাকতে এই মানে ডায়েট চার্টটা ফলো করছিলাম। তো আমার ডায়েট চার্টে ছিল সকাল থেকে দুপুর রাত পর্যন্ত আমি শেয়ার। সকালে এখানে মূল শর্ত হচ্ছে, আমি মেইন জিনিসটা বলি যে যেসব জিনিসগুলা বাদ দিতে হবে সেগুলো হলো ভাত খুব কম খেতে হবে, ভাত আর তেল জাতীয় জিনিস খুব কম খেতে হবে, তেল খুব কম পরিমাণে, যে কোনো তরকারিতে খুব তেল কম পরিমাণে খেতে হবে। আর মাংস খাওয়াই যাবে না, গরুর মাংস আর খাসির মাংস বাদ দিতে হবে, জাস্ট মুরগির মাংসটা খাওয়া যাবে আর কি। ভোরবেলায় আমি গরম পানির সাথে মধু দিয়ে খেতাম। তো আমার সকালের রুটিন ছিল একটা রুটি আর সবজি। আর যখন আমার 11টা 12টার দিকে খিদা লাগতো তখন হলো আমি শসা, ফলমূল এগুলো খেতাম। যখনই খিদা লাগবে তখন শসা, ফলমূল এগুলো খেতে হবে। যে কোনো তরকারির সাথে আমি লেবু এই জিনিসটা খেতাম। তো যাই হোক, মেন কথা দুপুরে অল্প একটু ভাত, সামান্য একটু ভাত খেতাম আর সাথে সবজি। আমি মাংস টোটালি 3 মাসে টোটালি বন্ধ করে দিয়েছিলাম মাংস। ভাত এক বাটি, এক বাটির সমান ভাত খেতাম। আর তরকারি খুব বেশি খেতে হবে। আর বিকালের দিকে হচ্ছে, আর যদি সারাদিন খিদা লাগে তখন শসা, টমেটো, গাজর এগুলো সারাদিন খেতাম। আর বিকালের দিকে নাস্তার দিকে পাউরুটি, মানে সব সময় রুটি ব্যবহার করার চেষ্টা করতাম। বিকালের দিকে পাউরুটি, জেলি, একটা ডিম সেদ্ধ এটা খেতাম। আর রাত্রে হচ্ছে একটা রুটি আর সবজি পরিমাণ বাড়াই দিতে হবে আর মাংস কমাই দিতে হবে। এটা হচ্ছে মূল কথা। তাহলে দেখবেন যে ইনশাল্লাহ চিকন হয়ে যাবেন। আর খিদা লাগলে হচ্ছে ভেজিটেবলের উপরে বেশি ফোকাস দেবেন, আর যত পারেন ভেজিটেবল খাবেন। আর লেবু সব তরকারির ক্ষেত্রে লেবু ইউজ করবেন। তো এই হচ্ছে আমার ডায়েট চার্টের মূল কাহিনী। যে মেন কথা হচ্ছে যে মাংস বাদ দিতে হবে, মাংস, ভাত। ভাত আমি তো 3 মাসে খুবই ভাত কম খাইছি, এক বাটি, যদিও বলছি আমি এক বাটিরও কম খেতাম ভাত। তো ভাতটাকে বাদ দিতে হবে। আর গরুর মাংস আর তেল জাতীয় জিনিস কম খেতে হবে। আমার আম্মু আমার জন্য তেল মানে সব তরকারিতেই তেল কম দিত, তো তেল জাতীয় খাবার খুব কম খেতে হবে।
তো এই হচ্ছে। আর ওরকম এক্সারসাইজ দৌড়ানো কিছু না, আমি সবসময় বিকালে সকালে আধা ঘন্টা, বিকালে আধা ঘন্টা হাঁটাহাঁটি করতাম, এটাই। আমি জিমেও যাইনি, আমি দৌড়াদৌড়ি করিনি, কিচ্ছু করা লাগবে না। ওইসব অনেকজন অনেক কথাই বলবে, কিচ্ছু করা লাগবে না, জাস্ট ডায়েট কন্ট্রোল করুন আর মুখটাকে কন্ট্রোল করুন, তাহলে দেখবেন যে অটোমেটিকই আপনি চিকন হয়ে যাবেন। এটাও তো বড় আহামরি কিছু না যে অনেকজন চিকন হতে পারে না, সেটাই। আর ওর তো দৌড়াদৌড়িও করা লাগবে না বা জিমেও যাওয়া লাগবে না, জাস্ট মুখটাকে কন্ট্রোল করবেন। আর হচ্ছে মাংস, ভাত, তেল জাতীয় জিনিস এগুলো খাওয়ার এড়িয়ে চলবেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে আপনি ফল পাবেন ইনশাল্লাহ। আর একটু হাঁটাহাঁটি করার চেষ্টা করবেন, সকালে 1 ঘন্টা হাঁটবেন, বিকালে 1 ঘন্টা হাঁটবেন, তাহলে দেখবেন যে আপনি চিকন হয়ে গেছেন। আর খাওয়ার ডায়েট কন্ট্রোল করতে আপনি অত জোর দিবেন না, যাদের রক্ত শূন্যতা আছে তারা যদি বেশি ডায়েট কন্ট্রোল করেন তাদের অনেক সমস্যা হতে পারে। তো আমি যেটা বললাম যে আপনারা নিয়মিত যেগুলো রেগুলার খাচ্ছেন ওগুলোই খাওয়া দাওয়া করেন, খালি শুধু হলো আপনি মাংস, ভাত, তেল জাতীয় খাবার এগুলো অ্যাভয়েড করেন। তাছাড়া আপনি যা ইচ্ছা আপনি এগুলো খেতে পারেন। বাট ওই যে যেটা বললাম, বিরিয়ানি খাওয়া যাবে না, তেহেরি খাওয়া যাবে না, রোস্ট এগুলো খাওয়া যাবে না, এগুলো খাওয়া থেকে দূরে থাকতে হবে, ঠিক আছে? এগুলো খাওয়ার বাদ দিয়ে আপনি নর্মালি যেগুলো খাওয়ার আছে সবজি, ভেজিটেবলে আপনারা বেশি ফোকাস দিবেন, ভেজিটেবল, তারপর হচ্ছে কাঁচা সবজি যেরকম শসা, গাজর এগুলা বেশি করে খাবেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনি দ্রুতই চিকন হয়ে যাবেন ইনশাল্লাহ। আর কখনো ডায়েট কন্ট্রোল বলতে কখনো ওই না খাই থাকবেন না, তাহলে ওটা শরীরে অনেক বেশি ইফেক্ট হবে, ঠিক আছে? তো এটাই, এইসব রুলসগুলো আপনারা ফলো করবেন, তো আশা করি ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই ফল পেয়ে যাবেন। আমি ইনশাল্লাহ 2 মাসে 30 কেজি ওজন কমাইছিলাম। আমার ভিডিও শেষে আমি ওই ছবিগুলো দিব। আমি 100 কেজি আপ ছিলাম, আমি 2 কেজির মধ্যে, 2 মাসের মধ্যে আমি 30 কেজি ওজন কমাইছি। তো এইভাবেই কমাইছি। আরও যদি কোনো তথ্য জানার থাকে তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর এখন তো আমি মোটা হয়ে গেছি, এখন হচ্ছে আমি বললাম না যে ভার্সিটি শেষের দিকে আছি, অনেক প্রজেক্ট, অনেক ঝামেলার মধ্যে আছি, এজন্য আমার ঠিকভাবে ডায়েট করা বা হাঁটাহাঁটি করা কোনোটাই হচ্ছে না। তো আস্তে আস্তে এই ভার্সিটি শেষ হলে আস্তে আস্তে আবার রুলস নিয়মে ফিরে আসবো। তো আপনাদের মাঝে যতটুকু পারলাম শেয়ার করলাম। মেন কথা আপনারা কিছুই যদি এত যদি আপনারা যদি একটু বেশি এগুলো কষ্ট মনে করেন তাহলে একটা কথাই বলি যে ভাত আর মাংস আর তেল জাতীয় খাবার, এই তিনটা জিনিস অ্যাভয়েড করলে আপনি আর একটু হাঁটাহাঁটি এটা করলে আপনি আস্তে আস্তে চিকন হয়ে যাবেন। তো ঠিক আছে, এই ভিডিওটা এই পর্যন্ত থাকলো। আমি একটু হাঁটাহাঁটির জন্য বের হয়েছি সকালে।
তো ঠিক আছে, সবার সাথে আবার পরে কথা হবে। তো আমার রুলসগুলো সবাই ফলো করবেন। এখানে বিদায় নিচ্ছি। আমাকে সাপোর্ট করবেন। আমার ভিডিওতে ভালো লাগলে অবশ্যই লাইক করেন, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।